আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আত-তারিকু ইলান নাহwi, এসো নাহব শিখি এর ধারাবাহিক আলোচনায় উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা শুরু করব আদ-দারসুল আশিরু। এটা প্রথম সংস্করণ বইয়ের আদ-দারসুল আশিরু দশম পাঠ। তো এই পাঠে রয়েছে আল আহরুফুন নাসিবাতু, নসব প্রদানকারী হরফসমূহ। আল আহরুফুল নাসিবাতু, এখানে আহরুফ এটা হচ্ছে হরফের বহুবচন। আল আহরুফুন নাসিবাতু নসব প্রদানকারী হরফসমূহ, আর বহুবচনের কারণে নাসিবু না হয় নাসিবাতু মুয়ান্নাস সিফাত হিসাবে আসছে। আল আহরুফুন নাসিবাতু নসব প্রদানকারী হরফসমূহ কাকে? লিল ফি'লিল মুদারি, ফেলে মুদারেকে, ফেলে মুদারেকে যে সমস্ত হরফ নসব প্রদান করে সেই হরফুল আল আল আহরুফুন নাসিবা সম্পর্কে এখানে আলোচনা। তো প্রথমে আমরা উদাহরণগুলো লক্ষ্য করি। এক নম্বর উদাহরণে বলা আছে উরিদু আন উজাহিদা ফি সাবিলিল্লাহ। উরিদু আমি চাই, আন উজাহিদা জিহাদ করতে, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়। তো এইখানে দুইটা আমরা দেখতে পাচ্ছি যেখানে দুইটা ফেলে মুদারে রয়েছে, একটা উরিদু আর একটা উজাহিদু। তো আন আসছে কোনটার পূর্বে? আন আসছে উজাহিদুর পূর্বে। উজাহিদু একটা ফেলে মুদারে, এটার পূর্বে আন আসার কারণে এই উজাহিদু এই ফেলে মুদারেকে এটা নসব দান করেছে। আর আমরা জানি ফেলের হালত তিনটি, ফেলে মুদারের হালত তিনটি, নসব, জজম আর হচ্ছে রফা, রফা নসব জজম। তো এখানে আল এখানে উজাহিদু এটা ফেলে মুদারে, এটা মানসুব হয়েছে কার দ্বারা? আন এই হরফুন নাসিব বা দ্বারা, হরফুন নাসিবু হরফুন নাসিব দ্বারা এখানে উজাহিদু ছিল উজাহিদা হয়েছে। তাহলে উরিদু আন উজাহিদা ফি সাবিলিল্লাহ, আমি চাই বা চাচ্ছি আল্লাহর রাস্তায় জিহাদ করতে। এখানে উজাহিদা এটা এটা মাজদারের অর্থ দিয়েছে, আন এটা নসব দানকারী এবং এটা মাজদারের অর্থ দেয়। উরিদু আন উজাহিদা ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করতে চাচ্ছি।
এরপরে লা উরিদু আন তাজলিসু, এখানে ছিল তাজলি তাজলিসু না ছিল, হয়ে গেছে তাজলিসু, নুন পড়ে গেছে। আন ফেলে মোদারে তাজলিসুনাকে নসব দান করার কারণে তাজলিসু হয়েছে। উরি লা উরিদু আমি চাই না, আন তাজলিসু যে তোমরা তোমাদের বসাটা আমি চাই না, বিজানিবি আমার পাশে, আমার পাশে তোমাদের বসা এটা আমি চাই না। নুরিদু আন নুসল্লিয়া ছিল নুসল্লি, আনের কারণে আন নুসল্লিয়া নসব দান করার কারণে এটা আন নুসল্লিয়া, কারণ সল্লা এটার শেষে ছিল হরফে ইল্লাত অর্থাৎ এটা নাকেস ছিল, যার কারণে আন নুসল্লিয়া। উরিদু আন নুসল্লিয়া আমি আমরা চাই সলাত আদায় করতে, ফিল মসজিদে মসজিদে, আমরা মসজিদে সলাত আদায় করতে চাই। আতুহিব্বিনা আতুহিব্বিনা আন তাতাআল্লামিল লুগাতাল আরবিয়াতা, লুগাতাল আরবিয়াতা, এখানে ছিল তাতা আল্লামিনা, কিন্তু আন আসার কারণে আন তাতা আল্লামি নুন পড়ে গেছে। আতুহিব্বিনা তোমরা কি চাও, অর্থাৎ তোমরা মহিলারা কি চাও, আন তাতা আল্লামিল লুগাতাল আরবিয়াতা আরবি ভাষা শিখতে। আন তাসুমু খয়রুল্লাকুম, এখানে ছিল তাসুমুনা, আন এটা ফেলে মুদারে তাসুমুনাকে নসব দান করার কারণে নুন পড়ে গেছে। আন তাসুমু খয়রুল্লাকুম তোমাদের রোজা রাখা তোমাদের জন্য উত্তম। আন তাসুমু খয়রুল্লাকুম অর্থাৎ সিয়া সিয়ামুকুম খয়রুল্লাকুম। ইউহজিনুনি আন উফারিকাকুম ওয়ালাউ লি মুদ্দাতিন কসিরাতিন, ইউহজিনুনি আমাকে দুঃখ ভারাক্রান্ত করে, আন উফারিকাকুম তোমাদের পৃথক হওয়াটা, তোমাদের পৃথক হওয়াটা আমাদের আমাকে তোমাদেরকে পৃথক করা, তোমাদেরকে পৃথক করাটা বা তোমাদেরকে পৃথক করা, আন উফারিকাকুম তোমাদের পৃথক করা আমাকে দুঃখ ভারাক্রান্ত করে, ওয়ালাউ লি মুদ্দাতিন কসিরাতিন যদিও সেটা খুব অল্প সামান্য সময়ের জন্য হোক। এখানে উফারিকু ছিল, উফারিকু আনের কারণে আন উফারিক অর্থাৎ উফারিকু এই ফেলে মুদারেকে এটা আন নসব দান করেছে এবং মাসদারের অর্থে নিয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় উদাহরণে দেখতে পাচ্ছি আরেকটা নসব দানকারী হরফ লান। লান নাদউয়া ছিল নাদউ, লানের কারণে লান নাদউয়া, লান নাদউয়া ইলাহাম মিন দুনিল্লাহ আমরা কিছুতেই ডাকবো না, আমরা কিছুতেই ডাকবো না ইলাহান কোনো কোনো ইলাহকে, মিন দুনিল্লাহ আল্লাহ বাদে কোনো ইলাহকে আমরা কিছুতেই ডাকবো না।
তো এর পরের উদাহরণ হচ্ছে লাই ইয়ানালু রিদাল্লাহি, মূলত ছিল ইয়ালা ইয়ানালুনা, লান আসার কারণে নুন পড়ে গেছে, লাই ইয়ানালু রিদাল্লাহি, তারা কিছুতেই অর্জন করতে পারবে না রিদাল্লাহি, আল্লাহর সন্তুষ্টি। লাং তার দ আঙ্কাল ইয়াহুদু, এখানে তার দ বাহ্যিকভাবে কোনো আমল দেখা যাচ্ছে না। লাং তার দ আঙ্কাল ইয়াহুদু, কিছুতেই তোমার প্রতি ইয়াহুদিরা, ইয়াহুদি সম্প্রদায় সন্তুষ্ট হবে না। লাং তার দ, কিছুতেই সন্তুষ্ট হবে না, আঙ্কা তোমার প্রতি, আল ইয়াহুদ ইয়াহুদ। আসদিকাউকা লাই লাই ইয়াংসাউ সনি আকা হাদা, আসদিকাউকা তোমার বন্ধুরা, লাই ইয়াং সাউ ছিল ইয়াং সাউ না, নুন পড়ে গেছে লাই ইয়াং সাউ। আসদিকাউকা তোমার বন্ধুরা, লাই ইয়াং সাউ কিছুতেই ভুলে যাবে না, সনি আকা হাদা এই তোমার এই ব্যবহার, তোমার এই কাজ তারা কিছুতেই ভুলে যাবে না। ইন্নাল্লাযীনা কাফারু লাই ইয়াদুররুকা শাইআন, এখানে ছিল ইয়াদুররুনাকা, লান আসার কারণে লাই ইয়াদুররুকা নুন পড়ে গেছে। ইন্নাল্লাযীনা কাফারু নিশ্চয় যারা অস্বীকার করেছে, কুফর করেছে, লাই ইয়াদুররুকা তারা তোমার কিছুতেই ক্ষতি করতে পারবে না, শাইআন কিছুই, সামান্য পরিমাণও ক্ষতি তারা তোমার করতে পারবে না। এটা ছিল প্রথম উদাহরণ। দ্বিতীয় উদাহরণ দেখি আমরা খেয়াল করি, নুজাহিদু ফি সাবিলিল্লাহি, নুজাহিদু ফি সাবিলিল্লাহি আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করব বা জিহাদ করি, কাই যেন, এখানে লানের পরে কাই, এটাও একটা নসব দানকারী হরফ, আন লান তারপরে কাই, তো কাই নাশতারিয়া ছিল নাশতারি হয়ে গেছে নাশতারিয়া, নাশতারিয়া এখানে ফেলে মুদারে যেটাকে কাই নসব দান করেছে, কাই নাশতারিয়া যেন ক্রয় করতে পারি আমরা, মিনাল্লাহিল জান্নাত আল্লাহর কাছ থেকে জান্নাত, আল্লাহর কাছ থেকে যেন আমরা জান্নাত ক্রয় করতে পারি, এই জন্য আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করব বা জিহাদ করি। সাঈদুল মুহতাজিনা, সাঈদুল মুহতাজি, সাঈদুল মুহতাজিনা যারা মুহতাজ মুখাপেক্ষী যারা, তাদেরকে সাহায্য করো, কাই যেন তানালু রিদা রব্বিকুম তোমাদের রবের সন্তুষ্টি তোমরা অর্জন করতে পারো। এখানে ছিল কি তানালু না ছিল, কাইয়ের কারণে কাই তানালু নুন পড়ে গেছে নসব হালতে। খরজাত তালামিদু মিনাল ফাসলি শ্রেণীকক্ষ থেকে ছাত্ররা শিক্ষার্থীরা বের হয়েছে, কাই যেন ইয়াল আবু ফিল হাদিকতি বাগানে খেলা করতে পারে, যেন তারা বাগানে খেলা করতে পারে। তো ইয়াল আবু না ছিল, কাই আসার কারণে কাই ইয়াল আবু।
আসলাম তো আমি আত্মসমর্পণ করেছি, ইসলাম কবুল করেছি, কাই যেন আদখুলাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারি, যেন আমি জান্নাতে প্রবেশ করতে পারি। এখানে ছিল আদখুলু, কাই আসার কারণে কাই আদখুলা। এরপরে চতুর্থ নাম্বার যে নসব দানকারী হরফ সেটা হচ্ছে ইদান। ইদান তাকুনু মিনান নাদিমিন। ইদান মানে তাহলে বা তখন, তাকুনু তুমি হয়ে যাবে, মিনান নাদিমিন, মিনান নাদিমিন যারা পরিহাসকারী, যারা পরিতাপকারী, পরিতাপকারীদের মধ্যে তুমি হয়ে যাবে। ইদান তখন, এটা কোন ক্ষেত্রে? যখন কেউ বলবে কুলতা জওয়াবান, কুলতা জওয়াবান, এটা তুমি এই জবাবে তুমি বলবে লিমান কলু, যে লিমান কলু যারা, লিমান কলু তাদের ব্যাপারে যারা বলবে লান নাস্তামিআ ইলা নুসহিকা, যে লান নাস্তামিআ আমরা কিছুতেই শুনবো না, ইলা নুসহিকা বা আমরা কিছুতেই মনোযোগ দেব না, আমরা কিছুতেই মনোযোগ দিয়ে শুনবো না, ইলা নুসহিকা তোমার নসিহতের প্রতি আমরা কিছুতেই মনোযোগ সহকারে শুনবো না। তখন তাকে তুমি বলবে যে ইদান তাকুনু মিনান নাদিমিন, তাহলে তোমরা নাদিমিনদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে তখন। এরপরে উদাহরণ ইদান তাদখুলাল জান্নাতা, ইদান তাদখুলাল জান্নাতা, তখন বা তাহলে তুমি জান্নাতে প্রবেশ করবে। এখানে তাদখুলু ছিল, ইদান আসার কারণে তাদখুলা, আগেরটাও তাকুনু না ছিল, ইদান আসার কারণে তাকুনু নুন পড়ে গেছে। তো ইদান তাদখুলাল জান্নাতা, তখন তুমি বা তাহলে তুমি জান্নাতে প্রবেশ করবে। এটা কিসের, কাকে বলবে এটা? কুলতা জওয়াবান, তুমি তাকে এটা বলবে যে লিমান, তুমি তাকে এটা বলো লিমান কলা, যে তোমাকে যে বলে যে আসলাম তো আমি ইসলাম কবুল করেছি বা আমি আত্মসমর্পণ করেছি, এইটার জবাবে তখন তুমি তাকে কি বলেছো যে ইদান তাদখুলাল জান্নাত, তাহলে তুমি বা তখন এখন তুমি জান্নাতে প্রবেশ করবে বা এই কারণে তুমি জান্নাতে প্রবেশ করবে। ইদান ইয়ারদাল্লাহু আন আনকি ওয়া তাসআদি, ইদান তাহলে ইয়ারদাল্লাহু আনকি তোমার প্রতি আল্লাহ রাজি হয়ে যাবেন, ওয়া তাসআদি এবং তুমি সফল কাম হবে, সৌভাগ্যবান হবে। কুলতা জওয়াবান লিমান ক্বালাত, সেই মহিলা যে বলেছে তার ব্যাপারে তার জবাবে তুমি বলেছ যে এই কথাটা বলেছ, কি বলেছে সেই মহিলাটা? সা আকুনু শীঘ্রই আমি হয়ে যাব, বাররতান বি উম্মি আমার মায়ের প্রতি সদ্ব্যবহারকারী।
তাকে তখন তুমি বলেছো যে তুমি যদি তোমার মায়ের প্রতি সৎ ব্যবহারকারী হও তাহলে কি হবে, ইদান তখন তাহলে ইয়ারদাল্লাহু আনকি, তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট হবেন, ওয়া তাসআদি, এবং তুমি সৌভাগ্যবান হবে, সফল কাম হবে। ইদান উকরিমাকা, ইদান উকরিমাকা, তাহলে তোমাকে সম্মান করা হবে। উকরিমু ছিল, ইদান আসার কারণে উকরিমাকা, তাহলে তোমাকে ও তখন আমি তোমাকে সম্মান করব। ইদান উকরিমাকা, তাহলে বা তখন আমি তোমাকে সম্মান করব। আক্রমা থেকে আক্রমা ইউক্রিমু, ইদান উকরিমাকা। কুলতা জওয়াবান লিমান কলা, তুমি তাকে এই কথাটা বলবে যে জবাবে যে বলবে যে যে বলেছে সা আজুরুকা, সা আজুরুকা, শীঘ্রই আমি তোমার জিয়ারত করব, তোমার সাক্ষাৎ করব, তোমার পরিদর্শন করব। তাকে তুমি বললে যে ইদান উকরিমাকা, যে তখন তাহলে তখন তোমাকে আমি সম্মান করব। ইদান ইয়াফুজা, ইদান ইয়াফুজা ফাউজান আযীমা, তাহলে তোমরা কি হয়ে যাবে, তোমরা দুইজন ইয়াফুজা, মূলত ছিল ইয়াফুজানি, ইয়া নুন পড়ে গেছে, ইদান ইয়াফুজা, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবে, ফাউজান আযীমা, বিরাট সফল হয়ে যাবে তোমরা। কখন? কুলতা জওয়াবান লিমান ক্বালা সদি কয়া, সদি কয়া, আমার দুজন বন্ধু খরজা বের হয়েছে, ইউজাহিদা ইউজাহিদানি ফি সাবিল, আল্লাহ রাস্তার জিহাদের জন্য বা জিহাদ অবস্থায় জিহাদের জন্য বের হয়েছে, আল্লাহ রাস্তার জিহাদে আমার দুই বন্ধু বের হয়েছে। তাকে তুমি বলবে যে ইদান ইয়াফুজা ফাউজান আযীমা, তাহলে তারা দুইজন সফল কাম, বিরাট সফল হয়ে যাবে। এই ছিল চারটা ব্যবহার, আন, লান, কাই, ইদানের ব্যবহার, যেগুলো ফেলে মুদারের পূর্বে এসে ফেলে মুদারেকে নসব দান করেছে। তো আমরা আলোচনাটা শুনলে আরও পড়লে আরও বিস্তারিত বুঝতে পারবো। যদি প্রশ্ন করি ফেলে মুদারে কখন মু'রাব হয়, তাহলে তুমি নিশ্চয় বলবে নুনুল জামাআ ও নুনুত তাওকিদ থেকে মুক্ত যদি হয় তাহলে ফেলে মুদারে মু'রাব হয়। অন্যথায় যদি নুনুল জামাআ থাকে, নুনুল জামাআ যদি থাকে, যেমন নুনুল জামাআ আর একটা হচ্ছে নুনুত তাওকিদ থেকে যদি মুক্ত হয়, মুয়ান্নাসের ক্ষেত্রে নুনুল জামাআ আছে, যেমন ইয়াংসুরনা, তাংসুরনা এগুলো। আর নুনে তাওকিদ ইয়াংসুরন্না এরকম যদি থাকে তাহলে সেটা মুরাব হবে না, মাবনি হবে। আর যদি এই দুটা থেকে মুক্ত থাকে তাহলে কি হবে? তাহলে হবে তাহলে মুরাব হবে, অর্থাৎ পরিবর্তন হবে। এটা তার আগে আমলকারী হরফ আসলে এটার মধ্যে পরিবর্তন হবে। যদি প্রশ্ন করি ফেলে মুদারে কখন মারফু হয়, তাহলে তুমি নিশ্চয় বলবে যে নাসিব এবং জাজিম থেকে মুক্ত হলে ফেলে মুদারে মানসুব হয়, মারফু হয়, এটা আমরা আগে পড়েছি। আবার যদি প্রশ্ন করি ফেলে মুদারে কখন মানসুব বা মাজজুম হয়, কখন মানসুব হয় আর কখন মাজজুম হয়, তাহলে তুমি নিশ্চয়ই অবশ্যই বলবে যে শুরুতে নাসিব যদি আসে তাহলে নাসিব আসলে মানসুব হবে, আর জাজিম আসলে জাজিম যুক্ত হলে মাজজুম হবে। কেননা এ সকল কথা তুমি আগেই জেনেছো, এই কথাগুলো আমরা আগেই পড়েছি এই কিতাবের মধ্যে। এবার আমরা নাসিব ও পরবর্তীতে জাজিম সম্পর্কে আলোচনা করব। প্রথমে নাসিব সম্পর্কে আলোচনা হচ্ছে, শুরু হলো। প্রথম ভাগের প্রথম উদাহরণটি দেখো, উরিদু একটি ফেলে মুদারে এবং নুনুল জামা ও নুন তাওকিদ থেকে মুক্ত হওয়ার কারণে মুরব। উরিদু মুরব কারণ নুনে জমাও নাই এবং নুনে তাকিদ নাই, এবং নাসিব ও জাজিম থেকে মুক্ত হওয়ার কারণে তার শেষে ইরাব হয়েছে রফা, কারণ সেটা নাসিব বা জাজিম কোনো কিছু তার পূর্বে যুক্ত হয়নি, এই জন্য উরিদু এটা রফা রফা হয়েছে এবং সে নিজে মানসুব মারফু, আর তার ইরাব হয়েছে রফা, তার হালতটা হচ্ছে রফা, কারণ সেটা নাসিব এবং জাজিম থেকে মুক্ত মুক্ত উরিদু। পক্ষান্তরে উজাহিদু ফেলটি কিন্তু মানসুব হয়েছে, এটা মানসুব কারণ উজাহিদু ছিল, আন উজাহিদা হয়েছে। কেন কেন মানসুব হলো? ফেলটির শুরুতে আন অব্যয় দেখে সহজেই আমরা বলতে পারি যে আন হচ্ছে ফেলে মুদারেকে নসব দানকারী বা নাসিব, এটা আন হচ্ছে ফেলে মুদারেকে নসব দানকারী, এই কারণে উজাহিদা এটা নসব হয়েছে, উজাহিদা মানসুব হয়েছে, তাকে নসব দান করা হয়েছে, তার মানে নসব দানকারী হরফ হচ্ছে আন, ফেলে মুদারেকে নসব দানকারী হরফ বা নাসিব, নাসিব হচ্ছে আন। তদ্রূপ দ্বিতীয় ভাগের নাদউ এবং তৃতীয় ভাগের নাশতারি এবং চতুর্থ ভাগের উক রিমাকা এই মানসুব ফেলগুলো শুরুতেও ইদান লান কাই ইদান হরফগুলো দেখে সহজেই আমরা বুঝতে পারি যে এই হরফগুলো হচ্ছে ফেলে মুদারেকে নসব দানকারী অর্থাৎ নাসিব। তো নাসিব আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ভাগে চারটা হরফ পেলাম, আন, লান, কাই, ইদান। বিভিন্ন উদাহরণ থেকে তুমি একথাও নিশ্চয়ই বুঝতে পেরেছো যে বিভিন্ন ফেলে নসবের বিভিন্ন আলামত ব্যবহৃত হয়েছে, এক এক রকম ফেলে এক এক রকম আলামত ব্যবহৃত হয়েছে নসবের, এবং কোনো কোনো ক্ষেত্রে নসবের আলামত অপ্রকাশিতও রয়েছে, যেমন তারদ, লান তারদ, লান তারদ আঙ্কাল ইয়াহুদ, এখানে তারদ এখানে অপ্রকাশিত দেখা যাচ্ছে না।
যথা উজাহিদু, এখানে নসবের আলামত ফাতাহা, এখানে দেখা যাচ্ছে উজাহিদা। তাজলিসু ছিল তাজলিসুরা, এখানে নসবের আলামত হচ্ছে নুনুল ইরাব ফেলে দেওয়া, নুনকে ফেলে দেওয়া। আর নারদ বা তারদ, এখানে নসবের আলামত হচ্ছে অপ্রকাশিত ফাতাহা, দেখা যাচ্ছে না, এরকম ফাতাহা আছে কিন্তু অপ্রকাশিত। তো এখানে আল আহরুফুন নাসিবা গুলো গুলোর অর্থ সম্পর্কে আলোচনা করা দরকার, যে এক একটার অর্থ কি অর্থ আসছে সেটা সম্পর্কে আমরা সেটা সম্পর্কে জানা দরকার আমাদের। তো দেখো, উরিদু আন উজাহিদা এবং উরিদুল জিহাদা, উরিদু আন উজাহিদা আর উরিদুল জিহাদা। আল জিহাদু এটা হচ্ছে উজাহিদু, এটার মাসদার। তো উরিদু আন উজাহিদা আমি জিহাদ করতে চাই, আর উরিদুল জিহাদা আমি জিহাদ করতে চাই, উভয় বাক্যের অর্থ কিন্তু অভিন্ন। তাহলে পরিষ্কার বোঝা গেল যে আন হরফটি ফেলে মুদারেকে নসব দানের সাথে সাথে তাকে মাসদারে রূপান্তরিত করে, মাসদারের যে অর্থ সে অর্থে রূপান্তরিত করে। এ ধরনের মাসদারকে মাসদার মুআওয়াল বলে, মাসদার বিত্তাউইল, মাসদার মাসদার মুআওয়াল বলে, মুআওয়ালুন। সুতরাং আন যেমন আল আল হরফুন নাসিব, তেমনি হরফুল মাসদারও বলা হয়। আনকে যেমন হরফে নাসিব বলা হয়, এমনি একইভাবে হরফুল মাসদারও বলা হয়। আন হচ্ছে হরফে মাসদার এবং হরফে নাসিব দুই রকমই বলা হয়। দ্বিতীয় ভাগের প্রথম উদাহরণটি লক্ষ্য করে দেখো, এখানে লান নাদউওয়া অর্থ কিছুতেই ডাকবো না, অর্থাৎ ডাকার কাজটা ভবিষ্যতে আমার দ্বারা কিছুতেই হবে না, এইরকমভাবে আসছে এখানে লান নাদউওয়া, আমি কিছুতেই, আমরা কিছুতেই ডাকবো না। তো আমার দ্বারা বা আমাদের দ্বারা ডাকার কাজটা কিছুতেই হবে না। তাহলে বোঝা গেল লান হরফটি নাবাচক ভবিষ্যৎ ফেলকে দৃঢ় করে, নাবাচক ভবিষ্যৎ ফেলকে কি করে? দৃঢ় করে। এবার তৃতীয় ভাগের প্রথম উদাহরণটি দেখো, এখানে কাই একথা বোঝাচ্ছে যে জান্নাতে প্রবেশ করা ইসলাম গ্রহণের উদ্দেশ্য। ইসলাম গ্রহণের উদ্দেশ্য হচ্ছে জান্নাতে প্রবেশ করা, এটা উদ্দেশ্য। তাহলে বোঝা গেল কাই শব্দটি, কাই হরফটি পূর্ববর্তী ফেলের উদ্দেশ্য বর্ণনা করে। কাই কি করে? পূর্ববর্তী যে ফেল তার উদ্দেশ্য বর্ণনা করে। আর লান এটা হচ্ছে ভবিষ্যৎ নাবাচক ভবিষ্যৎ ফেলকে দৃঢ় করে, কিছুতেই এই কাজটা আমি করব না। আর কাই হচ্ছে পূর্ববর্তী ফেলের উদ্দেশ্য, যে এই কাজটা কেন করব তার উদ্দেশ্য বর্ণনা করে। চতুর্থ ভাগের উদাহরণগুলো থেকে তুমি সহজে বুঝতে পেরেছো যে ইদান হরফটি ইদান হরফটি পূর্ববর্তী বাক্যের উত্তরে ব্যবহৃত হয় এবং একথা বোঝায় যে পরবর্তী বাক্যটি পূর্ববর্তী বাক্যের ফল, এটার কারণে তুমি এটা হবে। যেমন প্রথম উদাহরণে উপদেশ না শোনার ফলে লজ্জিত হওয়া, লজ্জিত হওয়া।
নাদিমিন মানে লজ্জিত হওয়া, লজ্জিত হওয়ার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে তুমি যদি উপদেশ আমার না শোনো। তো এই হচ্ছে মোটামুটি অর্থগত দিক দিয়ে। তো মূল কথা হচ্ছে ফেলে মুদারেকে নসব দানকারী হরফ চারটি। ফেলে মুদারেকে নসব দানকারী হরফ কয়টি? চারটি, যথা আন, লান, কাই, ইদান। আন, লান, কাই, ইদান। এগুলোকে নাসিবাল নাসিবুল মুদারে বলে। এগুলোকে বলা হয় নাসিবুল মুদারে, নাওয়াসিবুল মুদারে। নাসিবের বহুবচন হচ্ছে নাওয়াসিব, নাওয়াসিবুল মুদারে, এগুলোকে বলা হয় নাওয়াসিবুল মুদারে। ফেলে মুদারেকে নসব দানকারী। ফেলে মুদারেতে সাধারণত নসবের আলামত হবে ফাতাহা, আর নুন উল ইরাব থাকলে তা ফেলে দেওয়া দুই নাম্বার। আর তিন নম্বর হচ্ছে শেষে আলিফ হলে অপ্রকাশিত ফাতাহা, শেষে আলিফ হলে অপ্রকাশিত ফাতাহা, যেমন তার দ, এরকম ক্ষেত্রে অপ্রকাশিত ফাতাহা। তিন রকম আলামত হবে নসবের আলামত, ফাতাহা আর হচ্ছে নুন উল ইরাব থাকলে তা ফেলে দেওয়া, আর শেষে আলিফ থাকলে অপ্রকাশিত ফাতাহা। আন হরফটি মাদি ও মুদারে উভয় ফেলকে মাসদারে রূপান্তরিত করে। আন এটা মাঝে এবং মুদারে উভয় ফেলকেই মাসদারে রূপান্তরিত করে এবং মুদারেকে নসব দেয়, মুদারেকে নসব দেয় কিন্তু ফেলে মাদিকে নসব দেয় না। ফেলে মাদি এটা মাবনি, এই কারণে একে নসব দেয় না। লান হচ্ছে ভবিষ্যৎকালে দৃঢ় নাবাচক অব্যয়, ভবিষ্যৎকালে দৃঢ় নাবাচক অব্যয়, অর্থাৎ লান একথা বোঝায় যে ফেলটি ভবিষ্যতে কিছুতেই ঘটবে না, ভবিষ্যতে কিছুতেই ঘটবে না। কাই হেতু বা উদ্দেশ্য প্রকাশক অব্যয়, কাই হচ্ছে হেতু বা উদ্দেশ্য প্রকাশক অব্যয়, অর্থাৎ কাই হরফটি পূর্ববর্তী ফেলের উদ্দেশ্য বোঝায়, কাই হরফটি পূর্ববর্তী ফেলের উদ্দেশ্য বোঝায়। ইদান হরফটি পূর্ববর্তী কথার উত্তরে ব্যবহৃত হয়। ইদান এটা পূর্ববর্তী হরফের কথার পূর্ববর্তী কথার উত্তরে ব্যবহৃত হয় এবং একথা বোঝায় যে পরবর্তী ফেলটি হচ্ছে পূর্ববর্তী বাক্যের ফল, পূর্ববর্তী বাক্যের ফল, যে তুমি ইসলাম গ্রহণ করো করলে তাহলে তুমি কি করবে জান্নাতে, তুমি ইসলাম গ্রহণ করেছো তাহলে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে বা প্রবেশ করবে। তো এই ছিল ফেইলে মুদারেকে নসব দানকারী হরফসমূহ সম্পর্কে আলোচনা। অনুশীলনীগুলো আমরা যদি তামরিন করি তাহলে এগুলো আরও পরিষ্কার হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।